হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আজকে ধামাকা একটি অফার দিতে আগামীকালকের জন্য। আগামীকাল যারা শপে আসবেন, আমাদের লোকেশনটা আগে বলে দিব, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। দেখেন কত সুন্দর সুন্দর কাতান শাড়ি আজকে অফার দিব। তো কেউ অফারটা না মিস করতে চাইলে দ্রুত চলে আসবেন আমাদের শপে। আমাদের লোকেশনটা কিন্তু বলে দেওয়া হয়েছে এবং ডিসক্রিপশনও কিন্তু আমাদের লোকেশনটা দেওয়া থাকবে। যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন, আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন অবশ্যই আমাদের ক্যাপশনে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। প্রত্যেকটা শাড়ি আজকে অফার প্রাইসে দিব, তো কেউ মিস করবেন না, সবাই দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন একটা স্ক্রিনশট দিয়ে। আমরা একটা শাড়ি খুলে দেখাবো, বাকি শাড়িগুলো ভাঁজের উপরে দেখাবো। প্রত্যেকটা ডিজাইনের একটা করে শাড়ি খুলবো, বাকি শাড়িগুলো ভাঁজের উপরে দেখাবো। আমি একটা শাড়ি আপনাদেরকে ডিটেলসটা বুঝাই দিব এবং বাকি শাড়িগুলো ভাঁজের উপরে দেখাবো। দেখেন কত সুন্দর করে টার্সেল করা আছে শাড়িটায় এবং সম্পূর্ণ কপার গোল্ড জরি এবং কপার জরির কাজ করা আছে এখানে। দেখেন সম্পূর্ণ কাজটা দেখাই, একেবারে ব্যাক সাইডটা দেখাই দিই। দেখেন কত সুন্দর ফিনিশিং দেওয়া আছে কাজটা, দেখেন একেবারে কাটিং করা আছে, একেবারে উইভিং করা কাজগুলো কিন্তু একেবারে উইভিং করা। পাড়ের ডিজাইনটা দেখাই, দেখেন পাড়ের ডিজাইনটা হবে এটা, কত সুন্দর পাড়ের ডিজাইন দেওয়া আছে এবং বডির কাজটা থাকবে এটা, পুরো বডিটা হবে এটা এবং ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস সহ। দেখেন একটা ব্লাউজটা দেখাই দিই, দেখেন ব্লাউজটা, ব্লাউজটা কতটা লং ব্লাউজ দেখেন, এটা আপনারা হাতে পিঠে দিতে পারবেন। আর ব্লাউজটা কিন্তু অনেক বড় ব্লাউজ। এবং এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আজকে মাত্র ষোলোশো করে, মাত্র ষোলোশো করে আগামীকালকের জন্য। স্টক সীমিত। এখানে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনের পাঁচটা করে কালার পাবেন। আপনারা পাঁচটা কালারই নিয়ে নিতে পারবেন আমাদের অনলাইনের মাধ্যমে। শাড়িগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে। দাঁড়াও মেরুনটা একটু দেখাইনি। দেখেন এটা হবে মেরুন কালার, মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস মাত্র ষোলোশো। এবং এখানে একটা বটল গ্রিন কালার আছে, বটল গ্রিনটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। দেখেন একটা জাম কালার আছে, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র কত, ষোলোশো টাকা। তো এই ডিজাইনটার ভিতরে কালার পেয়ে যাচ্ছেন আপনার তিনটা। দেখেন সি গ্রিন কালার, খুবই সুন্দর, প্রাইস কিন্তু থাকছে মাত্র ষোলোশো টাকা। তো কেউ দেরি করবে না, দ্রুত চলে আসবেন আমাদের শপে লোকেশন অনুযায়ী। দেখেন এখন আরেকটা ডিজাইন খুলবো, খুবই সুন্দর। এটা হলো একটা লতা দেখাইছি, এখন একটা বুটা দেখাবো। এটা কিন্তু মাল্টি কাজ করা আছে, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু ঝুড়ি দিয়ে মাল্টি করা, সুতা না। এই যে কাজটা যে দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ ঝুড়ি দিয়ে মাল্টি করা। দেখেন সম্পূর্ণ ঝুড়ি দিয়ে মাল্টি করা এবং খুবই সফট শাড়িগুলো। এবং শাড়িগুলো আগামীকালকের জন্য আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন। এবং শাড়িগুলো দেখেন টার্সেল করা থাকবে, সেম প্যাটার্নেরই টার্সেল করা থাকবে। এবং এখানে দেখেন আপনার কপার গোল্ড জরি এবং এখানে একটা পিঙ্কিশ জরির কাজ করা আছে এবং আপনার কিন্তু গোল্ডের, যেটা গোল্ড ম্যাট গোল্ডের জরির কাজ করা আছে, খুবই সুন্দর। এটা হবে আঁচলের ডিজাইনটা। এবং দেখেন নিচের পার্টটা থাকবে হলো এটা, নিচের পার্টটা হবে এটা এবং বডির কালারটা থাকবে এটা। দেখেন সি গ্রিন কালারের মধ্যে বডিটা থাকবে, মাল্টি কাজ করা, এটা থাকবে উপরের পার্টটা। এবং ব্লাউজটা দেখাই আমরা, শাড়িটার ব্লাউজটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন দেখেন এটা হবে ব্লাউজটা, ব্লাউজগুলো সেম প্যাটার্নের ব্লাউজ, অনেক বড় আছে, চাইলে ফুল স্লিভ হাতা করতে পারবেন। এখন বাকি যে চারটা কালার আছে চারটা কালার আমরা ভাঁজের উপরে দেখাবো। প্রাইস কিন্তু দিচ্ছি আমরা কত, মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকায়। তো কেউ দেরি করবেন না, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন পারগুলো দেখেন, কাজগুলো দেখেন, মেরুন কালার খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র কত, ষোলোশো টাকা। তো কেউ দেরি করবেন না। দেখেন বটল গ্রিন কালার, প্রাইস কিন্তু থাকছে মাত্র ষোলোশো টাকা। দেখেন এখানে একটা ওয়াইন জাম কালার আছে, প্রাইস কিন্তু থাকছে মাত্র ষোলোশো টাকা করে। দেখেন এখানে একটা ব্লু কালার আছে, ব্লু কালারটাও কিন্তু অনেক সুন্দর ব্লু কালার আছে, প্রাইস থাকছে মাত্র কত, ষোলোশো টাকা। তো কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন শাড়িগুলো। শাড়িগুলো খুবই সুন্দর এবং প্রাইসগুলো অনেক রিজনেবল একটা প্রাইস শাড়িগুলো। দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো লতানো কাজ করা বটল গ্রিন কালারের উপরে, খুবই সুন্দর এবং প্রাইসও কিন্তু অনেক রিজনেবল একটা প্রাইস। তো সবাই দ্রুত নিয়ে নেবেন, এটা কিন্তু অফার প্রাইস। এই তিনটা ডিজাইনের ভিতরে শাড়ি আছে মাত্র পনেরো পিস, শাড়ি আছে মাত্র পনেরো পিস। তো আমরা কিন্তু এই পনেরো পিস শাড়ি কিন্তু আমাদের মানে একটা অফার দিচ্ছি আগামীকালকের জন্য। যারা শপে আসবেন অবশ্যই নিয়ে নেবেন, আর যারা আজকে রাত্রে ভিডিওটা দেখবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে রাখবেন, সকাল সকাল কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। আর ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে, আবারও বলছি ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। এটা হবে বডির কাজটা, এটা থাকবে আপনার পাড়ের ডিজাইনটা, এটা কিন্তু মাল্টি কাজ ছাড়া শুধু কপার কপার জরির কাজ থাকবে। এটা হবে আঁচলটা এবং টার্সেলগুলো দেখেন, টার্সেলগুলো খুব সুন্দর। ব্লাউজ পিসও কিন্তু আছে, ব্লাউজটা দেখায় দাও, এই শাড়িটারও ব্লাউজটা দেখাই দিই আমরা। দেখেন ব্লাউজটা কিন্তু সেলফ কাজ করা আছে এবং পাড়ে কিন্তু এই যে এই ডিজাইনটা করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। শাড়িগুলো খুবই সফট। আবার এটার ভিতরে কালার পাচ্ছেন আপনারা চারটা কালার। হ্যাঁ চারটা কালার দেখাই, দেখেন কত সুন্দর চারটা কালার আছে। একটা হলো ওয়াইন জাম কালার, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। দেখেন একটা ব্লু কালার, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। দেখেন এখানে আছে পেস্ট কালার, প্রাইস থাকছে মাত্র ষোলোশো। মেরুন কালার, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।